আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওতে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, মালয়েশিয়ার সর্বশেষ আপডেট কি, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি নাইম আছি আপনাদের সাথে, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন যে জানুয়ারি মাসের শুরুর থেকে কিন্তু Malaysia লোক ধরা শুরু করছে। জানুয়ারির প্রথম দিনে কিন্তু 100-র বেশি, প্রায় 150 লোক আটক করছে। এখন কিন্তু প্রতিনিয়ত Malaysia লোক ধরতেছে। যারা অবৈধ বাংলাদেশি বাইরে আছেন তারা কিন্তু খুব সতর্কভাবে থাকবেন, কেননা বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। যারা Malaysia অবৈধ বাংলাদেশি বাইরে আছেন তারা কিন্তু খুব সতর্কভাবে চলাফেরা করবেন। প্রতিনিয়ত 100, 150 এর অধিকও লোক ধরতেছে, যারে যেখানে পাইতেছে সেখানে ওইভাবেই ধরতেছে। আমরা অনেকেই দেখেছি যে Malaysia এয়ারপোর্ট কুয়ালালামপুর থেকে কিন্তু 100-র বেশি প্রবাসী এয়ারপোর্টের ভিতর থেকে বাংলাদেশে ব্যাক আসছে। তারা কিন্তু মালয়েশিয়ার ভিতরে প্রবেশ করতে পারে নাই। কেন প্রবেশ করতে পারে না অনেকে জানে না, অনেকে জানেন না। তো এরকম বিষয়ে কিন্তু কেউ যাবেন না, সতর্ক থাকবেন। তারা কিন্তু বৈধভাবে যায় নাই, তাই তাদের ইমিগ্রেশন পুলিশ সেটা বুঝতে পেরে তাদের কিন্তু বাংলাদেশ পাঠিয়ে দিছে। এরকম অসাধু দালালের চক্র থেকে বিরত থাকবেন। যেই 100-র অধিক ভাইয়েরা Malaysia গিয়েছেন, যেই এজেন্সি বা যে দালালই বলেন না কেন, তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নাই বিধায় তারা ওইখানে অবস্থান করছে, সেটা ইমিগ্রেশন পুলিশের নজরে আসছে, তারা কিন্তু তাদের ধরে ফেলছে এবং কি বাংলাদেশ পাঠিয়ে দিছে। যেই কাউন্টারের সাথে চুক্তিবদ্ধ করা হয়েছে ওই কাউন্টারে গেলে কিন্তু তারা কিন্তু Malaysia প্রবেশ করতে পারতো, সেটা কিন্তু তারা করতে পারে না বিধায় তারা আটক হয়েছে। যারাই আটক হয়ে বাংলাদেশে আসছে তারা মূলত কেন আটক হলো এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে চাই। তো এই ক্ষেত্রে দালালরা যা করে থাকে, প্রথমে বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশের সাথে যোগাযোগ করে, যে কাউন্টার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে, আমার কিছু লোক আছে, আমার এই লোকগুলার পাশ করায় দিবেন, আপনাকে বিনিময়ে অর্থ দেওয়া হবে। তো এইভাবে কন্ট্যাক্ট করে তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে এই লোকগুলা বাংলাদেশের বাইরে তাদের কিন্তু ইমিগ্রেশন ক্রস করছে। Malaysia ইমিগ্রেশন যে পুলিশ আছে তাদের সাথেও কন্ট্যাক্ট করছে দালাল। যে কোনো কারণে দালাল কিন্তু সেখানে যাইতে পারে নাই, তারা এই সঠিক কাউন্টারে যাইতে পারে নাই বিধায় কিন্তু আটক হয়েছে। তো এরকম বিষয় আপনারা কিন্তু কখনোই Malaysia যাবেন না, কোনো রাষ্ট্রেই যাবেন না, তাহলে কিন্তু হয়রানির শিকার হতে পারেন, এই ভাইদের মতো রিটার্ন বাংলাদেশে ফেরত আসতে পারেন। তো খুবই সতর্কভাবে থাকবেন, এইরকম সিনকেটেড ভিসা বা এরকম সিনকেটেড মামলায় কখনোই পড়বেন না। সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক কাগজপত্র করে তারপরে যে কোনো দেশে পাড়ি দেন। তো এই ছিল আমার কাছে মালয়েশিয়ার সর্বশেষ খবর। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল দোয়া ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।